ইয়া আল্লাহ, আরো বেশি বেশি করে এতিম এসির হকলর খেদমত করার তৌফিক দাও।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে কুরআনে আলোকিত পাখিদেরকে আমরা মৌসুমি ফল খাওয়াবো এবং আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি আলমদিনা এতিমখানা, ফনাউল্লাহ বাজার। আর আজকে যাদের পক্ষ থেকে আজকে এই অর্থায়নটি করা হয়েছে, মহান আল্লাহ পাক যেন উনাদের এই ভালো কাজকে কবুল করেন। উপস্থিত রয়েছেন মানবতার ঘরের অন্যতম সহযোদ্ধা শাহাবুদ্দিন নাজেল, জাকির হোসেন, রেদওয়ান আহমদ, আমাদের মানবতার ঘরের শুভাকাঙ্ক্ষী কাউসার আহমদ ভাই সহ আজকের অত্র প্রতিষ্ঠানে সম্মানিত মুহতামিম হুজুর সহ আমাদের যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, আহ কুরআনে আলোকিত পাখিরা, যাদেরকে আমরা এই খাবার খাওয়ালে আমাদের মনে প্রশান্তি আসে, যারা প্রতিদিন কুরআন শরীফ পড়েন এবং কুরআনে হিফিজ হচ্ছেন, ওনাদেরকে আজকে এই ভালো কাজ, ওনাদেরকে আমরা মৌসুমি ফল খাওয়াবো। এবং আমাদের যুক্তরাজ্য প্রবাসী আহ আমিনা বেগম, ইকরা, মিম, সুলেমান, ওনাদের জন্য আহ শ্রদ্ধা হুজুর দোয়া করবেন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। ইয়া আল্লাহ, ইয়া পাক রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, ইয়া আল্লাহ তুমি আমরারে মাফ করে দাও। আল্লাহ আমরা মসজিদ মাদ্রাসা এতিমখানারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার যে বান্দাই হলে মাবুদ এতিম হলরে মৌসুমি ফল খাওয়াইরা মাবুদ, তোমার বান্দা হলর তুমি নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ আরো বেশি বেশি করে এতিম এসির হলর খেদমত করার তৌফিক দাও। আল্লাহ তোমার যে বান্দা হলর উসিলায় মানবতার ঘর ই ঘরর যত খাদিম হল আছেন তামাম রে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ তারার মেহনত রে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ এতিম হলরে যারা খুশি করছেন তুমি মৌলায় তারারে ওলা খুশি করো। তারা জানমালর ইজ্জত আবরুরে তামাম রে তুমি হেফাজতে রেখো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রে মাফ করি দাও, আমরা মুর্দে গান রে মাফ করি দাও। ইয়া আল্লাহ খাস করে তোমার যে বান্দা বান্দি হলে এতিম হলরে মৌসুমি ফল খাওয়াইছেন তারার জিন্দা মুর্দা তামাম রে মাফ করি দাও। জিন্দা হলার প্রতি তোমার দয়ার আর মায়ার নজর ফরমাও। মরে যাওয়ার পরে আমরা নেকি দেওয়া ধরনে ওয়ালা এক করে মানুষ জমিন বাকি রাখো ইয়া। وبعد أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আচ্ছা, এই বা মহিলা হলো, মহিলা হলো না আনু বাদে আমরা প্লেট খালি হইলে।
আম তিনটা আছে।